গতকাল থেকে আমরা সবাই জানি ফাহমিদুল ইসলামকে বাদ দেওয়া হয়েছিল তার অভিজ্ঞতা কম কারণে, অথবা তার বয়স কম কারণে, অথবা তিনি কোনো ডিসিপ্লিন ভঙ্গ করেছিলেন সেজন্য। এবং কোচ নিজে জানিয়েছেন যে তিনি নিজেই এই সিদ্ধান্ত নিয়েছেন এবং সকল দায়ভার নিজের কাঁধে নিয়েছেন। তবে এখন বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য, এসব কোনো কারণে ফাহমিদুলকে বাদ দেওয়া হয়নি, বরং সৌদি আরব ক্যাম্প থেকে বিভিন্ন নিউজে এসেছে কোচ এত বেশি পছন্দ করেছিলেন ফাহমিদুল ইসলামকে যে তিনি প্র্যাকটিস ম্যাচে ফাহমিদুলের টেকনিক্যাল এবং স্কিল দেখে তাকে বলেছেন তিনি বাংলাদেশের একজন অন্যতম খেলোয়াড় হয়ে উঠবেন। এবং তার আগে আমরা দেখেছি কোচ নিজেই ফাহমিদুলকে বাংলাদেশে ডেকেছেন, কোচ নিজেই ফাহমিদুলকে পছন্দ করেছেন। তবে তারপরে কেন কোচ নিজেই বাদ দিয়ে দিলেন? কি ঘটেছিল কোচ এবং ফাহমিদুলের মধ্যে? কেন এত প্রশংসা আবার কেনই বা ছুড়ে ফেলে দিলেন? সৌদি আরব থেকে ফিরে আসা প্রত্যেকে কোনো কথা বলতে রাজি নয় ব্যাপারে, কেউ মুখ খুলতে চাননি। একজন রাজি হলেও শর্ত রেখেছেন নাম প্রকাশ করা যাবে না। শর্ত অনুসারে তার নাম প্রকাশ না করে তার থেকে তথ্য নেওয়া হয়। সেই তথ্যে তিনি বলেন, ফাহমিদুল দলের সঙ্গে যোগ দেওয়ার পরে কোচ খুব উচ্ছ্বাসিত ছিলেন, যেন রাজ্য জয় করে ফেলেছেন। অনুশীলনে কারিশমা দেখিয়েছিল ফাহমিদুল, এটা ওর জন্য কাল হয়ে দাঁড়ায়। শুরু থেকে সতীর্থদের অসহযোগিতা। আসল ঘটনা ঘটে গোলকিপার শ্রাবণের সাথে। গোলকিপার শ্রাবণ ফাহমিদুলকে বল দিচ্ছিল না, একবার দুবার নয়, বেশ কয়েকবার একটানা এই ঘটনা ঘটে। মেজাজ হারিয়ে ফাহমিদুল কোচের দৃষ্টি আকর্ষণ করেন, কোচের কাছে কৈফিয়ত চান এবং বিচার দেন। এ ধরনের আচরণ কেন করা হচ্ছে তার সাথে? কোচ কাবরেরা কিছুই বলেনি এ ব্যাপারে। দু এক কথা কোচও মেজাজ হারিয়ে ফেলেন। শেষ পর্যন্ত দল থেকে ফাহমিদুলের বিদায় নেওয়ার এটিই আসল কারণ। ইতিমধ্যে বাংলাদেশের সকল গণমাধ্যমগুলো এই নিউজটি প্রচার করছে। যদি এমন কিছু হয় তাহলে কোচ এবং শ্রাবণের এখানে পেশাদারিত্বের অভাব আছে। কারণ হচ্ছে একজন নতুন খেলোয়াড়ের সাথে কিভাবে মানিয়ে নিতে হয় সেটা অবশ্যই জানতে হবে। আন্তর্জাতিক পর্যায়ে খেলতে হলে নতুন নতুন খেলোয়াড় আসবে, তাদের সাথে খুব সহজেই মানিয়ে নিতে হবে। যেমন হামজা এসেছেন, হামজার সাথে সবাই মানিয়ে নিতে হবে। একজন খেলোয়াড়ের জন্য যদি অন্য একজন খেলোয়াড়কে স্যাক্রিফাইস করতে হয়, এটা ছিল কোচের অবশ্যই ভুল সিদ্ধান্ত। তা আপনার কাছে কোচের সিদ্ধান্ত কেমন মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।